নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো বন্ধুরা সবাই সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো চলো আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। একদম গ্রাম বাংলার খুব সাধারণ গৃহবধূ, খুব সাধারণ একটা দিন যাপনের ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে সকালবেলা ঘুমের থেকে উঠেই কিন্তু টুকটাক কাজ, ফ্রেশ হয়ে এই যে বিছানাটা গুছাচ্ছি। প্রত্যেকেরই মানে প্রতিদিনেরই কাজ এগুলো, ঘর ঝাড়ু দেওয়া, বিছানা তোলা, ঘর মোছা। তবু এগুলো তো না করলে হয় না, এগুলো সমস্তটা করেই তারপরে কিন্তু রান্নাঘরে যাব। কেননা এগুলো সারা না হলে তো কখন আবার ঢুকবো ঘরে, তারপরে গিয়ে সেই বিছানা গুছানো হবে। তার থেকে এখন বাবা একটু গুছিয়ে টুছিয়ে তারপরে যায়। কেননা সবাই তো সবার কাজে বেরিয়ে গেছে, মেয়ে চলে গেছে পড়তে, সোনার বাবাও চলে গেছে সে তার কাজে, আর ওদিকে মা এখনও ওঠেনি। আমার এখন হাতটা ফাঁকা যাচ্ছে, তো এখন ঘরের বিছানাপত্রগুলো গুছাবো, সব ঠিকঠাক করে পরিপাটি করে গুছিয়ে তারপরে যাব ওই দিকটায় আর কি, রান্নাঘরের দিকে। আর প্রচণ্ড কুয়াশা পড়ছে আমাদের এইদিকে, বেলা বারোটা না বাজলে রোদ উঠছে না। তো আজকে আর তোমাদের বাইরের কুয়াশার দৃশ্যটা দেখানো হয়নি, যাই হোক ভুল হয়ে গেছে, পরে আমি এখন ভয়েস দিচ্ছি তো তাই জন্যই বললাম। আজকে আমাদের এদিকে মোটামুটি তোমরা বিশ্বাস করবে না, এগারোটার দিকে রোদ উঠেছে। আজকে তো রবিবারের ব্লগটা শেয়ার করছি, আর শনিবারে রোদ উঠেছিল ঠিক সাড়ে বারোটার সময়। তাহলে বোঝো সকাল থেকে কি পরিমাণে ঠান্ডা। আমাকে তো তোমরা দেখতেই পাচ্ছ, একটা সোয়েটার চাদর দিয়ে পুরো ঘরের তো জানালা দরজা কোথাও এক ফোঁটা ফাঁকা নেই, তাও প্রচণ্ড ঠান্ডা। আর এই যে কার্পেটটা তো পাতাই থাকে মেঝেতে, এই যে সকালবেলা একটু তুলে টুলে ঝাড়টার দিয়ে, আর যেদিন মেঝেটা রোজ মুছি না, যেদিন মুছলাম মুছলাম, আর যেদিন না মুছি তো ঝাড় দিয়ে আবার সঙ্গে সঙ্গে পেতে দিই। তো আজকে তুলে রাখলাম একটু ঝাড় দিয়ে, পরে যদি হয় পেতে দেবো, আর মোছার হলে মুছে নেব। তো কতদূর কি করি দেখি, জলে তো হাত দিতে ভয়ই লাগছে তো, কেননা প্রচণ্ড ঠান্ডা জল, আর আমার তো প্রচণ্ড ঠান্ডার ধাত, ওই জন্য আমার একটু ঠান্ডাটাকে একটু এড়িয়ে চলার চেষ্টা করি। তো দেখো আপাতত এখানে ভাঁজ করে রেখে দিলাম। আর টেডিটার কদর আদর সবই ফুরিয়ে গেছে, আলনা এসে এখন জায়গা পেয়েছে। সেই আমরা ছোটোবেলায় একটা ছড়া পড়েছিলাম না, অনেকটা সেরকমই ঘটনা ঘটছে। ক্ষান্ত বুড়ির দিদি শাশুড়িয়া পাঁচ বোন থাকে, সেই একটা ছড়া পড়েছিলাম, দেখো আমার মনে হয় সেই হবে।
তো যাই হোক, টেডিটাকে রাখলাম আলনায়, রেখে অগোছালো জায়গাটা মোটা কোনো রকম একটু বলছি না শীতে অত ভালোও লাগছে না যে এই সেই মানে খুব নিখুঁতভাবে গুছিয়ে গাছিয়ে করি, কেননা হাত পা যেন সব ঠান্ডায় আড়ষ্ট হয়ে আছে জানো তো। তো যাই হোক, বাইরের তো একটু আড্ডো যা জলের কাজ সেরে এখন ঘরে ঢুকে গেছে, মা উঠবে তারপরে আগে চা খেয়ে কাজে লাগবো আর কি। তো তোমাদেরকে আজকে দুটো জিনিস দেখাবো যে মেঘলার মধ্যে আমাদের কি পরিস্থিতি হয়েছে বড়ি দিয়ে আর কি। আমরা তো দিইনি এই বড়ি কটা, মা মায়ের বোন মানে আমার মাসি শাশুড়ির জন্য লোকের জন্য দিয়েছিল, সে বড়িগুলোর খুব করুণ অবস্থা হয়েছে, সেটা দেখাবো। আর এই দেখো ঘরটা তো মোটামুটি ঝাড়টার দিয়ে নিলাম, যেহেতু বাইরের বারান্দাটা সকালেই ঝাড় দেওয়া টেওয়া হয়ে গেছে, ওই জন্য বাইরে ফেললাম না, ওইটা একটা কাগজে করে নিয়ে বাইরে ফেলে দিয়ে হাত মুখ ধুয়ে এই যে চলে এসেছি রান্নাঘরে। তো দেখো তোমরা রান্নাঘরের জানালা দিয়ে বাইরেটা দেখো কীরকম কুয়াশা এখন। তো এখন আর চা না খেলেই নয়, সবাই মিলে এখন একটু বসে আগে চা খাবো। আর ঠান্ডার দিনে তো রোদ্দুরে বসে চা খেতে ভীষণ মজা। তো আমাদের বাড়ি দুঃস্বপ্ন রোদ্দুর, মানে মানে রোদ্দুর তো তুমি পাবেই না। যদি রোদ কখনো তোমার মনে হয় একটু রোদ পোহাবে, তবে ওই ছাদে চলে যেতে হবে, না ছাড়া তুমি নিচে কোথাও রোদ্দুর নেই আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে যে গরমে আসবে সে খুব মজা আর কি বুঝতে পারবে। গরমের সময় আমাদের ঘরের ভিতরে একদমই গরম লাগে না, মানে একদম বলে না এসির মতন একটা ব্যাপার স্যাপার থাকে, ঘরে ঢুকলেই ঠান্ডা। আর শীতকালে ঢুকবে তো মনে হবে যেন বরফের দেশে চলে এসছে, এরকম একটা মানে এতটাই ঠান্ডা বললে মনে হবে যেন বাড়িয়ে বলছি না, যারা আসে প্রত্যেকে সেটাই বলে বাপরে কি ঠান্ডা, মেঝে টেঝেতে তুমি খালি পায়ে হাঁটতেই পারবে না, মানে এত ঠান্ডা। সর্বক্ষণ আমরা সবাই ঘরের চটি পরে হাঁটি আর কি, আমাদের এরকম ঠান্ডা লাগে। তো যাই হোক, এই যে চা খেয়ে আবার একটু আটা মেখে নিলাম। তো এই আটাটা কিন্তু মেনলি রাতের জন্য মাখা হচ্ছে, মানে এত ঠান্ডা তো রাত্রেও আর বেরোতে ইচ্ছা করে না। যেদিন যেদিন ইচ্ছা হয় মানে ভালো লাগে সেদিন সকালের দিকে রুটিটা করে রাখি। একটু ঠান্ডা রুটি খেতে অসুবিধা হচ্ছে তো কিচ্ছু করার নেই, এত ঠান্ডা না যার কারণে। আর এইটা কিন্তু এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি, সকালে মা আর মেয়ে খাবে দুইজনে, ওদের দুইজনের জন্য দেখছোই তো ছোট্ট প্রেশার কুকারে অল্প করে ভাতটা বসিয়ে দিলাম। সোনা এসে খাবে, ও তো পড়তে গেছে বললাম, ড্রয়িং পড়া সেরে আসবে। আর ওদিকে মাও চা খেয়ে এখন একটু পেপার টেপার পড়ছে বাইরের বারান্দাটায় বসে বসে। তো মেয়ে এসে গেলে দুই বোন মিলে আবার খেয়ে নেবে। আর আমি আটাটা মেখে নিলাম, পরে আর কি রুটিটা করে নেব।
আর এদিকে একটা মাছ নিয়ে এসেছে, পুরো এটা তো ফেল খেয়ে গেলাম জানো তো। ফার্স্ট টাইম বড় মাছ আমি কাঁচি দিয়ে কাটতে গিয়ে পিসটা করতে পারিনি, কিন্তু পাখনাগুলো খুব ভালো কাটতে পারলাম। পিস করতে গিয়ে খুব সমস্যা হলো। পরে কিন্তু আমি বটি দিয়ে বাইরের থেকে মানে মাছটা কেটে নিয়ে এসেছিলাম, শুধু আঁশটা আর কি বেসিনে বসে ছাড়ালাম। এই ঠান্ডার জন্যই ভাবছি কোন জায়গা করলে কম পরিষ্কার করতে হবে, মাথায় সেই ভাবনা নিয়ে ভাবলাম বেসিনেই বসে মাছটা কাটি, মাছটা তাহলে বাইরে কাটলে আমার আর মোছামুছিটা করতে হবে না। তো শেষ পর্যন্ত আমার সে মুছতেই হয়েছিল, কেননা পিস আর করা যায়নি বেসিনে বসে। তো দেখো এই পিলার দিয়ে করলাম, তো ভালোই হলো, পিলার দিয়ে মাছের আঁশগুলো সুন্দর ছাড়ানো গেছিলো। একটু টাইম মনে হলো যেন বেশি লাগলো, তো বেশি লাগলেও কোনো ব্যাপার না, কাজটা তো হয়েছে, কিন্তু পিসটা কিন্তু আসলে ফাইনালি করা যায়নি। তো বাইরে বসে মাছের পিসগুলো করে নিয়ে এসেছিলাম। তো আমি তো এখন ভয়েস দিচ্ছি, ওই জন্য আগে আগেই বলে ফেললাম। দেখো লেজাটা কাটতে মানে কাঁচিটা তত একটাও ধার না, ওই জন্য একটু সমস্যা হলো লেজাটা কাটতে। আর এই যে সমস্ত আর কি আঁশগুলো ছাড়ালাম। মানুষ বলে মাছ ধুতে হয় না, ইলিশ মাছ বেশি, আর আমার ধুতে ধুতেই মনে হয় অবস্থায় শেষ হয়ে গেছে। তারপরে দেখো বাইরের থেকে পিস কেটে নিয়ে এসেছি। আর এই যে ইয়ে করতে গিয়ে আরও বরঞ্চ দুটো জিনিস বেশি ধোয়া ইয়ে করতে হলো, ধুতে হলো। একেতে ঠান্ডা, এখন তো মনে হচ্ছে কি দারুণ টপ টপ করে ধুয়ে নিচ্ছি, কিন্তু জল কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। ধরো রাত্রিরে ওই হারে ঠান্ডা, আমাদের এখানে তো দশ এগারো ডিগ্রি এখন টেম্পারেচার চলছে, তাহলে বুঝতেই পারছো কতটা ঠান্ডা। এই আর কি। হয়ে মাছ টাছ কেটে আর দেরি করলাম না, তাড়াতাড়ি হাতটা হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিলাম, বেসিনটাকেও একটু ধুয়ে নিলাম, কেন ওই আঁশটা গন্ধ টন্ধ লাগবে, ওই বিরক্তিকর। আর আটাটা তো মাখাই ছিল সকালে দেখলে, এখন ওই যে আগের দিন হাফটা বেগুন ভাগা ভাজা খাওয়া হয়েছিল আর কি, আর আজকে যে হাফটা ছিল এই বেগুনগুলো বড্ড বড় বড় জানো তো, একটা বেগুন কোনোটাই একবারে লাগে না আমাদের। তো আর হাফটা দিয়ে আজকে ইলিশ মাছটা দেখলে তো, ওইটা দিয়ে একটু আলু বেগুন দিয়ে, আলু আমরা সচরাচর ইলিশ মাছে দিই না, তো আজকে আবার একটু দিয়ে দিলাম, যদি সোনা আলুটা খায় যার কারণে দিয়ে দিলাম। আর এদিকে একটু ওকে সেদ্ধ ভাত খাওয়ার জন্য পেঁয়াজ কেটে দিলাম। ও বলল এসে গেছে, ও একটু পেঁয়াজ দিয়ে খাবে, ওরা দুই আর মা শিম দিয়ে ওই ভাতটা আর কি খেয়ে নেবে, শিম বেগুন টমেটো দিয়ে। আর সোনা আলু ভাতে দিয়ে পেঁয়াজ দিয়ে খাবে। আর এই যে আর দুপুরবেলা একটু শিম ভাজা, আজকে বিশেষ কিছুই রান্না করব না। আর এদিকে দেখো ভাতটা তো দেখালাম, আর এই দেখো শিমগুলো সব কেটে নিয়েছি, এগুলো ভাজা করবো একটু। আর এই যে বললাম পেঁয়াজটা খাবে, আর তোমাদের বললাম না আমাদের বড়ির কথা, তো দেখো বড়ির কী অবস্থা হয়ে আছে, দেখছো? এখানে কিন্তু তিন কেজি ডালের বড়ি আছে, শেষ পর্যন্ত তো আর নষ্ট হয়নি। আজকে রোদটা পেলো আর কি, আমি তো আজকে ভয়েসটা দিচ্ছি ওই জন্য জানি আজকে আবার একটু সকাল থেকেই রোদ উঠেছে। এটা তো রবিবারের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, আজকে সোমবার। আজকে কোন ভাগ্যে একটু সকাল সকাল ওই আটটা সাড়ে আটটা থেকে রোদ সূর্য মামা দেখা গেছে। তো এই বড়িগুলোকে আর কি ছাদে দিয়ে দিলে তো আর ভয় নেই, তাই না? তো দেখো ওদিকে ফ্যান চালিয়ে সারা রাত রাখা আছে যাতে কোনো রকম গ্যাস গন্ধ না হয়। কত বড় বড় বড়িগুলো, এই আর কি। রোদ উঠলে কিন্তু এই বড়িটা আরও সুন্দর হতো। তো যাই হোক, এদিকে মা মেয়ের খাওয়া হয়ে গেছে, আর আমি এখন বড় করে একটা পরোটা করে নিচ্ছি, এইটা দিয়ে আর কি চা খাবো। তো দেখো কি মন হলো, আমি এখন ভেবেছিলাম একটু জলমুড়ি খাবো, তো এখন ভাবছি না জলমুড়ি খাবো না, রুটি তো পরেই করা যাবে। তো এখন একটা পরোটা করি, বড় করে একটা পরোটা, দুটোর জায়গায় একটা করে নিলাম, নিয়ে এটা দিয়ে আর কি একটু চা খেয়ে নেব। খিদেটাও মিটে যাবে, আবার চা খাওয়ার মন হচ্ছে, তা চা খাওয়াটাও হয়ে যাবে। তো দেখো খুব কম তেলে আর কি পরোটাটা সেঁকে নিলাম, আগে ভালো করে একটু উল্টে পাল্টে সেঁকে নিলাম, এতে কী হয় তেল খুব কম টানে, কেননা এটা তো চাটুতেই ভাজা হয়ে যাচ্ছে একদম। তারপরে দু চামচ তেল দিয়ে দিলেই খুব সুন্দর হয়ে যায়, এই আর কি। এবং কম তেলে মাঝে মাঝেই করে খাওয়া হয়। তো দেখো একদম লাল লাল করে পরোটাটা ভেজে খেয়ে কিন্তু আর দেরি করবো না, উনুনের পাড়ে চলে আসলাম। দেখেছো তো, এই যে কাঁঠাল কাঠের জ্বালানি ধরিয়ে দিলাম, অনেক পাটকাঠি ছিল, প্লাস্টিক ছিল, সেগুলো দিয়ে। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিলাম, ভাতের হাঁড়িটা ওই পাশে দিয়ে দিলাম, জল গরম হচ্ছে। আর এই হাঁড়িটা কি বলো তো, এই পাশটাকে যখন কিছু দেয়া থাকে না তখন ওই ছোট্ট মাটির হাঁড়িটা দেয়া থাকে যাতে উপরটা কালি না হয়। আর এই দেখো কী কী গুছিয়ে নিয়ে এসেছি, শিম কেটে রেখেছি, ওইটা ভাজা হবে, চাল ধুয়ে রেখেছি, আর এদিকে আলু বেগুন কাটা আছে, আর মাছ ধুয়ে লবণ মাখানো আছে। তো এই সমস্ত সব কিন্তু ঘরের থেকে নিয়ে বাইরে চলে আসলাম। অনেক কটা দিন পর আজকে আবার একটু উনুনে রান্না করছি, ঠান্ডা পড়েছে না প্রচণ্ড, ঠান্ডায় কিন্তু উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে। কেন বলো তো, ওই যে হাত পাগুলো বেশ সেঁকা হয়ে যায়, কেননা এত ঠান্ডা, মানে চারিদিকে কুয়াশা পড়েছে, রোদ উঠলে মানে যত ঠান্ডাই হোক কোনো অসুবিধা হয় না, রোদ উঠছে সে এগারোটা বারোটার দিকে, তো এত ঠান্ডায় মনে হচ্ছে যেন এই উনুনে রান্না করলেই ভালো হচ্ছে, হাত পাগুলো বেশ তাপে গরম হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে মাছের ঝোলটা করে নিলাম, একদম কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভাজা ভাজা করে তার মধ্যে বেগুনগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে দেখো মাছের ঝোলটা একদম হালকা পাতলা একটা ইলিশ মাছের ঝোল করে নিলাম। আর ওই যে খুব বেশি কিচ্ছু রান্না করবো না আজকে দুপুরে, শিম ভাজা আর ওই যে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের তরকারি। আর রুটিটা তো দেখলে করলাম, তখন একটা পরোটা করলাম আর আটাটা মাখা আছে, পরে বাদ বাকি আটাটা দিয়ে রুটি করে নেবো, যেটা রাত্রে আর কি বেগুন টেগুন আছে কিছু দিয়ে খাওয়াবে। আর এই যে দুধটা এখন জালে বসিয়ে দিলাম। তো এই পর্যন্ত যে যে বন্ধুরা এসে তোমাদের সবাইকে অসংখ্য ভালোবাসা থাকলো পুরো ভিডিওটা দেখার জন্য। যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।